হঠাৎ মৃদুমন্দ হাওয়া বইতে লাগলো। সরস্বতী পুজোর সন্ধে গাঢ় হয়ে রাতের দিকে চলতে লাগলো। আকাশে ভেসে থাকলো শুক্লা পঞ্চমীর চাঁদ। দু চারটে রাতের পাখি হাওয়া কেটে চলে গেল কোথাও। তখন দূরে ছায়ার মতো মানুষেরা সুখ দুঃখ পেরিয়ে হেঁটে চলেছে। গাছেদের নতুন হয়ে ওঠার সময় হয়ে এলো। পাতা ঝরার মরসুম শেষ হয়ে এলো প্রায়। বসন্ত আসছে। এই লেবু রঙের চাঁদ, এই সারি সারি ঘুমন্ত গুলমোহর, এই দু একটা ঝাপটা ফুলের গন্ধ, এই কণ্ঠহারের মতো মার্কারি ভেপার, এই ঝুলনের মতো সাজানো শহরতলি, এইসব বন্ধুত্ব, এইসব ভালোবাসা, সমস্তকে সাক্ষী করে হাজার হাজার মানুষকে বাঁচিয়ে তুলতে বসন্ত ফিরে আসছে আবার। বসন্ত ফিরে আসে আবার।